আসসালামু আলাইকুম। দেখুন ঈদ ধামাকা কালেকশন আজকে একদম পাকিস্তানি ভাইরাল ডিজাইনের ফিঙ্গার রিং কিন্তু আজকে ভাইয়া দেখাবে, আরিফ ভাইয়া আছে সাথে।
আসসালামু আলাইকুম। একেবারে আপডেট ডিজাইন, পাকিস্তানি ডিজাইনের ফিঙ্গার রিং দেখাবো। এগুলো হচ্ছে ম্যাট ডিজাইনের উপরে করা, একেবারে ইউনিক, একেবারে আপডেট ডিজাইন। দেখেন
এত সুন্দর, এগুলো কিন্তু আমরা ফার্স্ট দেখাচ্ছি আজকের ভিডিওতে, এত সুন্দর কালেকশনগুলা। এই
প্রত্যেকটা ডিজাইন একেবারে ন্যাচারাল, মনে হবে যে একেবারে এই দেখার মতন একটা কোয়ালিটিফুল একটা ডিজাইন।
যে দেখুন এগুলো অনেক সুন্দর, একদম ইউনিক কিছু ডিজাইন ঈদের জন্য স্পেশালি।
এগুলো আপনার ৮ আনা থেকে ১০ আনা পর্যন্ত ওয়েট আছে।
8 থেকে 10 আনার মধ্যে ওয়েট হবে।
এই যে আরও দেখাচ্ছি,
এই যেগুলো প্রচুর আসছে, প্রচুর। 8 থেকে 10 আনার মধ্যে আপনারা পাবেন।
যার যে কালেকশন ভালো লাগে, যে ডিজাইনটা ভালো লাগে, আমাদের হটলাইন আছে বা হোয়াটসঅ্যাপে বা ইনবক্স করতে পারেন।
স্ক্রিনশট দিয়ে চলে আসবেন। এই যে দেখুন একটা কালেকশন,
এলো আপনার ডিজাইন। তারপর দেখাবো একটু ব্র্যান্ডের, ভার্সাসি ব্র্যান্ড।
এই যে এটা আরো সুন্দর কালেকশন। এটা একটু আবার খুব সুন্দর করে ডিজাইন করা আছে, এই যে ইউনিক একটা ডিজাইন।
হ্যাঁ, এগুলো আপনার হাতে পরলে দেখার মতো লাগবে, এটা কিন্তু মুভ করে।
আচ্ছা আচ্ছা, দুই সাইডেই ঘোরানো যাবে।
এটা হলো একটা ডিজাইন, আবার ঘোরানোর পরে আরেকটা কালার আসবে, 2 in 1 design.
এই যে এটা অনেক সুন্দর, এটা দেখছেন, এটা একদম ইউনিক একটা কালেকশন। এটা কেমন আসবে ভাইয়া ওয়েট?
এটা 7.5 আনা ওজন,
7.5 আনা হবে এটা। এরপরে আরেকটা ইউনিক ডিজাইন দেখাবো এটার মতোই। এই যে এটা 6 আনা হবে এটা।
6 আনা ওজন,
এরপরে দেখা সবগুলো আজকে নিউ কালেকশন দেখাবো।
লাইট ওয়েটের ভিতরে আছে।
আচ্ছা, লাইট ওয়েটের মধ্যে
4 আনা একটু কম আছে, এক রত্তি কম আছে।
4 আনার একটু কম। এরপরে হচ্ছে
3.5 আনা।
এটা হচ্ছে 3.5 আনা। তারপরে এটা হার্ট শেপের মধ্যে আছে, এটাও খুব সুন্দর।
এটার ওজন হচ্ছে 3 আনা 1 রত্তি।
3 আনা 1 রতি। এটা
এরপর আমি ফ্লাওয়ারের ডিজাইনে দেখাবো,
গোল্ড কালারের মধ্যে দেখাবো এখন একটা।
6 আনা ওজন।
এটা হচ্ছে আমাদের 6 আনা হবে, 22 ক্যারেটের মধ্যে, 21 ক্যারেটের মধ্যে।
হ্যাঁ, 21। এটা 6 আনা 22 ক্যারেট।
তারপরে 6 আনা 22 ক্যারেট। এরপরে দেখাচ্ছি 5 আনার মধ্যে।
এই যে 5 আনার ভিতরে, 3D-র ভিতরে অনেক সুন্দর ফিনিশিং, কোয়ালিটিফুল ডিজাইন,
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে প্রচুর প্রচুর রিং আসছে আসলে।
অনেক ডিজাইন আছে।
এর একটু লম্বার মধ্যে কেউ নিতে চাইলে এটা নিতে পারবেন, 6 আনা হবে এটা।
এই যে 6 আনা, এই যে ফ্লাওয়ারের ভিতরে আছে 9 আনার ভিতরে।
এটা হচ্ছে 9 আনা। এগুলো হচ্ছে তারপরে যে সিম্পলের মধ্যে সবসময় ইউজ করার জন্য এগুলো।
আসলে ওয়েট আর প্রাইস সব বলা যাচ্ছে না, আমি কালেকশনগুলি দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, আমরা কালেকশনগুলো দেখাই।
যার যেটা ভালো লাগে আমাদের ইনবক্স করবেন।
প্রত্যেকটা ডিজাইনই নিউ। সো ঈদের জন্য মিস করবেন না কেউ। নতুন নতুন এই কালেকশনগুলো আসছে, একদম কম ওয়েট থেকে হেভি ওয়েট। প্রচুর এই যে বক্স ভর্তি ভর্তি কালেকশন এখানে।
এখানে প্রচুর আছে।
এখানে অনেক অনেক কালেকশন আছে, চলে আসবেন একদম নর্থ টাওয়ারের সেকেন্ড ফ্লোরে। কাটটা নর্থ টাওয়ারের সেকেন্ড ফ্লোরে 202 নম্বর শপ ভাইয়াদের। তো এই যে অ্যাড্রেসটা দেখে নিন, আনন্দ জুয়েলার্স। তো সবাই মোটামুটি
সবাইকে মাহের রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদের আকর্ষণীয় আমাদের ডিজাইন আছে, অবশ্যই ঈদের কালেকশনে আমাদের এখান থেকে কেনাকাটা করবেন।
তো অবশ্যই অবশ্যই শোরুমে চলে আসবেন। এটা নর্থ টাওয়ারের সেকেন্ড ফ্লোর 202 নম্বর শপে চলে আসবেন। আল্লাহ হাফেজ।